ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সর্ব অন্তর্যামী, সৃষ্টি স্থিতি ছন্দ, সর্বজ্ঞানী, সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শুনেন। আমি সেই আমি সেই তান্ত্রিক গুরু মহাদেব, তন্ত্র মন্ত্র বশীকরণ গুরু। আমি তান্ত্রিক গুরু মহাদেব, তন্ত্র মন্ত্র বশীকরণ গুরু। আজকে আমি আপনাদের মাঝে আজকে আমি আপনাদের মাঝে এমন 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 একটা পাওয়ারফুল পাওয়ারফুল কুফুরি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। কুফুরি বশীকরণ শুধুমাত্র শুধুমাত্র পাঁচটা বার মন্ত্র প্রয়োগ করতে হবে সঠিক জায়গায়, সঠিক নিয়মে, সঠিকভাবে। মন্ত্রটা যদি আপনার প্রয়োগ করতে পারেন, আমি তান্ত্রিক গুরু মহাদেব একশো পার্সেন্ট না, হাজারবার কুফুরি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, কাজ হতে বাধ্য থাকবো। মন্ত্রটা শুনেন কিভাবে প্রয়োগ করতে হইব। নাম দিয়ে বশীকরণ মন্ত্র, তান্ত্রিক গুরু মহাদেব, তন্ত্র মন্ত্র সাধক গুরু। মন্ত্রটা জপ করে শোনাই দিব আপনাদের মাঝে। শুধুমাত্র পাঁচটা বার মন্ত্র প্রয়োগ করবেন সঠিক জায়গায়, সঠিক নিয়মে, সঠিকভাবে মন্ত্র প্রয়োগ করার সাথে সাথেই সে মেয়ে বশ হতে বাধ্য থাকবো। নাম দিয়ে বশীকরণ মন্ত্র শুনেন, নাম দিয়ে বশীকরণ মন্ত্র। তন্ত্র হলো জাগ্রত, মন্ত্র হলো প্রয়োগ। অমুক সেরিকে দিলাম আমি ঈশ্বরের কসম, এই মন্ত্র যদি নড়িস ঈশ্বরের মাথা কেটে এই জমিনেই পড়িস। একদম কুফুরি কালাম মন্ত্র। আবারও শুনেন, মন্ত্রটা প্রয়োগ করতেছি এবং কি বইলা দিতেছি। নাম দিয়ে বশীকরণ মন্ত্র, তন্ত্র হলো জাগ্রত, মন্ত্র হলো প্রয়োগ। অমুক শ্রীকে দিলাম আমি ঈশ্বরের কসম, এই মন্ত্র যদি নড়িস স্বয়ং ঈশ্বরের মাথা কেটে এই জমিনেই পড়িস। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের বললাম কি, এইভাবে মন্ত্র প্রয়োগ করলে একশো পার্সেন্ট কাজ হবো। পাঁচবার মন্ত্র জপ করতে হইব আর অমুকের জায়গায়। আর আমি আপনাদের কি বলতাছি, অমুক এর জায়গায় একশো একশো পার্সেন্ট সে কাঙ্ক্ষিত নারীর নামটা দিয়ে মন্ত্র প্রয়োগ করতে হবে, তাহলে একশো পার্সেন্ট কাজের ফল আপনারা পাবেন। শুধু মন্ত্র প্রয়োগ করলেই যে শুধু কাজ হবে এমন কোনো কথা না, মন্ত্রের কিন্তু একটা নিয়ম এবং বিধি আছে। সেই নিয়ম বিধিটা যায় না যদি আপনারা কাজ করতে পারেন, আপনাদের কাজের ফলাফল কারেন্টের গতিতে কাজ হয়ে আপনার সেই নারী আপনার বশে চলে আসবো, এবং কি সে নারী আপনার সাথে সহবাসে লিপ্ত পর্যন্ত হতে বাধ্য থাকবো। আমি তান্ত্রিক গুরু মহাদেব আপনাদের সকলের মাঝে চ্যালেঞ্জ করে গেলাম, আমার তন্ত্র মন্ত্র বিদ্যা কালাবিদ্যা Mayajaal Indrajaal Jadu টোনা ঈশ্বরের কসম দিয়ে গেলাম, আমার ধর্মের কসম দিয়ে গেলাম, কাজ যদি না হয় আমি মানুষের বাচ্চা, একটাবার কাজ করে দেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি কাজ হবেই হবে। আমি তান্ত্রিক গুরু মহাদেব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।